আমরা একসাথে আন্দোলন করেছি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গঠন করার জন্য। ভাইয়ে ভাইয়ে মিলেমিশে আমরা ভোটের রাজনীতি করব, আমরা আমাদের ভোট কালেকশন করব, কিন্তু গ্যাঞ্জাম আমরা কেউ করতে চাই না। যদি কেউ পা পড়া ধরে আমাদের সাথে চোখ রাঙানোর মাধ্যমে গ্যাঞ্জাম করতে আসেন, হিসাব কিতাব করে আসতে হবে ভাই। যদি আমরা একবার কোথাও বুক দিয়ে বসি, আমরা কলাম পিঠ দিতে শিখি নেই, সবাই জানে। অতএব আগামী নির্বাচনে বাক্স হবে দুটো, কয়টা বাক্স হবে? ইসলামের পক্ষে আর ইসলামের বিপক্ষে। সারা বাংলাদেশে আলেম ওলামা এক হয়েছে, জোট হয়েছে, সকল ইসলামের পক্ষের ভোটগুলো এক বাক্সে যাবে ইনশাআল্লাহ, আর ইসলামী সরকার গঠন হবে। এই জন্য আপনারা হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, মুখের ফুৎকার দিয়ে ওরা ইসলামকে নিভাতে চায়, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে ফু দিয়ে ইসলাম নিভানো যায় না। এক কালু ছিল, গ্রামে বসবাস করে, সে গেছিল শহরে। শহরে যাওয়ার পরে তখন তো বিদ্যুৎ ছিল না, গ্রামে ছিল না, কিন্তু শহরে ছিল। রাত্রিবেলা যখন ঘুমাবে তখন বলতেছে, ভাই কারেন্টের এই বাল্বটা কিভাবে নিভাবো? বারবার ফু দিচ্ছে, কিন্তু ফু দিয়ে নিভানো যাচ্ছে না। আমাদের দেশে, আমাদের গ্রামে অথবা আমাদের দেশে যদি কোনো কালু মার্কা লোক থাকেন, আপনাদেরকে হুঁশিয়ার করে চাই, ইসলামকে ফু দিয়ে নিভানো যাবে যাবে না। 2024 সালের আগস্ট মাসের 5 তারিখে বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল। জানেন আপনারা কেন নিষিদ্ধ হয়েছিল? আমাদের গঠনতন্ত্র রয়েছে, সকল ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। এটা অপরাধ, অন্য কোনো অপরাধ ছিল না। আর অন্য অন্য দলগুলো আছে, তাদের গঠনতন্ত্র আছে, জনগণ হচ্ছে ক্ষমতার মালিক। আমরা বলেছিলাম, আমাদের নেতৃবৃন্দ বলেছিল, যদি আমাদের দল নাও থাকে, আমাদের গঠনতন্ত্র বাজেয়াপ্ত হয়ে যায়, কিন্তু আমরা ইমান বিক্রি করব না। আমাদের একমাত্র শক্তির মালিক হচ্ছে আল্লাহ তাআলা, সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহর পরে বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। আসুন, 5 তারিখে আমাদের, 1 তারিখে আমাদেরকে ঘোষণা করা হয়েছিল নিষিদ্ধ। যারা নিষিদ্ধ ঘোষণা করেছিল তারা বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে পালিয়ে ভারতে নানাবাড়ি যেয়ে হাজির হয়েছে। অতএব যারা আবার এরকম কথা বলতেছেন, বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে কথা বলতেছেন, হিসাব কিতাব করে কথা বলবেন। আমাদেরকে নিষিদ্ধ করলে জনগণ আপনাদেরকে নিষিদ্ধ করে ছাড়বে।
সকলকে আহ্বান জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চাই। আদর্শ নেতা দেখে আপনারা ভোট দেবেন, যারা জনগণের টাকা পয়সা আত্মসাৎ করবে না এমন ব্যক্তিকে আপনারা সমর্থন করবেন। আমাদের দলের ব্যক্তি যদি এরকম না হয়, বিকল্প লোককে আপনারা সমর্থন করবেন, কিন্তু আমরা কোনো হুমকি ভয় আপনাদের, আপনার যদি মনে চায় প্রার্থী ভালো, অন্যান্য প্রার্থী থেকে ভালো, তাহলে আমরা ভোট পাওয়ার দাবিদার আপনাদের কাছে। অথবা শোন, আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠার সংগ্রামে শরীক করেছেন। মৃত্যুর আগ পর্যন্ত যেন আমরা এই পথে টিকে থাকতে পারি। রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক কামনা করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল ভাইয়ের কাছ থেকে। আমরা দেখতে পাচ্ছি এতদ অঞ্চলের বিশিষ্ট দুইজন কণ্ঠশিল্পী আমাদের মাঝে উপস্থিত আছেন। একজন হলেন অধ্যাপক মাওলানা জিল্লুর রহমান আর আমাদের শ্রদ্ধাভাজন মাওলানা আবু জাফর মোহাম্মদ সালেহ। আমি বিনয়ের সাথে ওনাদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের যে মনের খোরাক সেটা এখন পূরণ করতে হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে যৌথভাবে সঙ্গীত পরিবেশন করছেন আমাদের শ্রদ্ধাভাজন দুইজন শিল্পী অধ্যাপক মাওলানা জিল্লুর রহমান এবং মাওলানা আবু জাফর মোহাম্মদ সালেহ। একটা মাইক্রোফোনে কাজ করতে পারে।
এই মাইক্রোফোনে লাইন দেন।
ঠিক আছে না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মল্লিক মতিউর রহমান সাহেব মরহুম কবি এবং সাহিত্যিক, শুধু এই বারুইপাড়ার নয়, শুধু বাগেরহাটের নয়, বরং বাংলাদেশ ছাড়িয়ে মুসলিম বিশ্বের বিভিন্ন দেশে মল্লিক মতিউর রহমান একটি স্মরণীয় নাম, যিনি এই 24-এর স্বাধীনতার পূর্বেই গান লিখেছিলেন।
সেই গানের বাস্তবতা এই 24-এই আমরা দেখেছি। গানটি ছিল এরকম: এত শহীদ রক্ত ঢালে, তবু কেন তোমার বিবেক কথা বলে না? এত চোখের অশ্রু ঝরে, এত চোখের অশ্রু ঝরে, তবু কেন তোমার পাষাণ হৃদয় গলে না? হৃদয় গলে না। এত শহীদ রক্ত ঢালে, তবু কেন তোমার বিবেক কথা বলে না? এত চোখের অশ্রু ঝরে, এত চোখের অশ্রু ঝরে, তবু কেন তোমার পাষাণ হৃদয় গলে না? হৃদয় গলে না।
কোন
এত জুলুম চতুর্দিকে, থাবা ফেলে প্রতিদিন, মজলুমানের লগ্ন ফুরায়, শক্তি
ভোগ বিহবল স্বপ্নহীন। এত জুলুম
চতুর্দিকে, থাবা ফেলে প্রতিদিন, মজলুমানের লগ্ন ফুরায়,
ভোগ বিহবল
স্বপ্নহীন। তখনও কি আলোর দিকে, তখনও কি আলোর দিকে, দুঃসাহসে তোমার দীপ্ত কদম চলে না, কদম চলে না। এত শহীদ রক্ত ঢালে, তবু কেন তোমার বিবেক কথা বলে না? এত চোখের অশ্রু ঝরে, এত চোখের অশ্রু ঝরে,
তবু কেন তোমার পাষাণ হৃদয় গলে না, হৃদয় গলে না।
আসসালামু আলাইকুম।
মারহাবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা মানসিকভাবে তৃপ্তি না পেলেও শিল্পীদ্বয়কে ধন্যবাদ। ওনারা যেন আমরণ আমাদেরকে আল্লাহকে রাজি খুশি করার জন্য গান শুনে যেতে পারেন। আল্লাহুম্মা আমিন। সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করছেন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট সদর উপজেলা শাখার সংগ্রামী আমির, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল মজলুম।